নিশীথ প্রামাণিকের হাত ধরেই বিজেপিতে যোগদান বংশীবদন বর্মনের দাদা সুদর্শন বর্মন। বুধবার রাতেই ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাসভবনে একটি যোগদান কর্মসূচির মধ্য দিয়ে দিনহাটা বিধানসভা কেন্দ্রের পুটিমারি অঞ্চলের জরাবাড়ি এলাকার পঁয়ত্রিশটি পরিবার বিজেপিতে যোগদান করে। তবে এই যোগদানের মধ্যে উল্লেখযোগ্য রাজবংশী জনজাতি আন্দোলনের নেতা তথা তৃণমূলপন্থী গ্রেটার নেতা বংশীবদনের বর্মনের দাদা সুদর্শন বর্মন নিশীথ প্রামাণিকের হাত ধরেই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। সুদর্শন বর্মন এবং অন্যান্যদের হাতেই ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে দেন মন্ত্রী নিশীথ প্রামাণিক। বিজেপিতে যোগদানের পর কি বলছেন বংশীবদন বর্মনের দাদা সুদর্শন বর্মন, শুনবো তার মুখ থেকেই।
নেতৃত্বে সারা কোচবিহারে বিজেপি পতাকা উঠছে, উঠবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। বলবো ভারত মাতা কি, ভারত মাতা কি। এই বিজেপি যাবো যাবো, নরেন্দ্র মোদী যাবো।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াসেট, ওসিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন nine six seven nine nine four one one nine nine অথবা nine seven three three one three eight two five two এই নম্বরে।
আমি বিগত দিনে কোনো দল আর মোটামুটি কোনো করি নাই। এ যখন পড়াশোনা করছি তখন কংগ্রেস করছি। কংগ্রেস করার পরে সিপিএমের নামার জন্য অনেক চেষ্টা করছি, সিপিএম করি নাই। এখন বিভিন্ন বই পুস্তক বা রাষ্ট্রবিজ্ঞান পড়ে দেখি ভারতবর্ষের যে দলীয় শাসন ব্যবস্থা আছে তাতে আমার বিজেপি দলটাকে পছন্দ আগের থেকে। এখন আমি সুযোগ পাইছি, অতএব মন্ত্রীর হাত ধরে আমি বিজেপিতে যোগদান করলাম।
পরিচয়টা? আপনার পরিচয়?
আমার বাড়ি, আমার নাম সুদর্শন বর্মন, বাড়ি জরাবাড়ি।
আচ্ছা, আপনার সম্পর্কে যতটুকু জানতে পারলাম আপনি নাকি আমাদের রাজবংশী জনজাতীয় নেতা বংশীবদন বর্মন মহাশয়ের আপনি কোনো নিকট আত্মীয়।
হ্যাঁ, সে আমার ছোটো ভাই।
আচ্ছা, তো আপনি সেই জনজাতীয় আন্দোলনের সঙ্গে যুক্ত না থেকে আজকে ভারতীয় জনতা পার্টিকে পছন্দ করলেন, এই বিষয় সম্পর্কে কিছু বললে।
এই যে জনজাতির আন্দোলন ওরা করতেছে সেটা করুক, কিন্তু এই আন্দোলনের মধ্যে কিছুটা ত্রুটি আছে।
কারণ রাজবংশী এবং কামতাপুরী ভাষা একই গোত্রের মানুষ আমরা, কী করিয়া সিএম ডিভাইডেড করলো? এখন ভাষাভিত্তিক অনুসারে যেমন কামতাপুরী ভাষা এবং রাজবংশী ভাষা যে ভাষাবিদ আছে তাদেরকে বৈঠক করে একটা সিদ্ধান্ত করে যে একটা ভাষা যদি উত্তরবঙ্গে চালু হতো, প্রচলিত হতো, তাহলে কালে সেটা আমি মান্য করতাম।
আচ্ছা
এই জন্যই আমি বিজেপিতে যোগদান করে এই ভাষা সম্পর্কে জানার চেষ্টা করবো সিএম সাহেবের কাছ থেকে।
আচ্ছা, আপনার মনে হয় যে রাজবংশীদের স্বার্থ রক্ষার জন্য বিজেপি উপযুক্ত?
যে ভারতীয় যতগুলো দল আছে, যে উত্তরবঙ্গ এতদিন পর্যন্ত পঁচাত্তর বছর পর্যন্ত যে অবহেলিত, একমাত্র আশা করি এই পঁচাত্তর বছরের ইতিহাসে বিজেপি যে আমাদের কর্ণধার আছে ভারতবর্ষের, তার দ্বারাই মনে করা সম্ভব হতে পারে।
আচ্ছা, ধন্যবাদ।